আজ সোমবার ষোলোই কার্তিক দু হাজার পঁচিশ সালের তেসরা নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তিনবার মিলিয়ে একশো আটবার, না পারলে অন্ততপক্ষে একুশ বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, লাভান্বিতই কিন্তু হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং চাঁদের আলো পারলে আপনারা গায়ে লাগান। এটি আপনার মানসিক স্থিরতাকে আরও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। আপনারা যে রাশিফল এখন শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল মাত্র, অর্থাৎ আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীরা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবারের হিত সাধনে আপনারা পরিশ্রম করতে চলেছেন। আজ সারাটা দিন বিচলিতও কিন্তু থাকতে পারেন, এজন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য গ্রহণ করা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ হাসি ঠাট্টা, মজা, child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। সুতরাং মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন।